কোন পোকার খাবার মানুষ চুরি করে খায়?
খাচ্ছি।
এ দেখো, তোমার জন্য একটা টাকা নিয়ে এসেছি আমি।
দাও টাকা দাও।
আর দাঁড়াও, পাঁচশো টাকা নিয়ে এসেছি তোমার জন্য। এই পাঁচশো টাকা যদি নিতে চাও, ঠিক আছে, যদি নিতে চাও তাহলে আমার একটা ধাঁধার উত্তর দিতে হবে।
তুমি দাদা বাজে বাজে প্রশ্ন ধরো, আমি দাদার উত্তর দেবো না।
বাজে প্রশ্ন না, পাঁচশো টাকা দেবো যদি একটা ভালো ভালো প্রশ্ন, ভালো একদম।
তাহলে আগে পাঁচশো টাকা দাও,
পাঁচশো টাকা আগে দিলে হবে না, তুমি নিয়ে নেবা।
আগে পাঁচশো টাকা দাও, কারণ আমি পারবো না, পারবো না।
হ্যাঁ, না পারলে হবে না, না পারলে দেবো না। পারবা না তাহলে তুমি হাতে নেবা কেন?
না, তুমি বাজে বাজে প্রশ্ন ধরো, আমি দেবো না উত্তর, আমি দেবো না উত্তর।
পারবা না তাহলে তাহলে তুমি হাতে নেবা কেন?
তুমি খুব বাজে বাজে প্রশ্ন ধরো।
অত কথা আমি শুনতে চাই না। তুমি কি দেবা? যদি দাও তাহলে এই পাঁচশো টাকার বাজি আছে, আর যদি না দাও তাহলে আমি পাঁচশো টাকা নিয়ে চলে যাচ্ছি। তো আগে দেওয়া যাবে না, যদি রাজি থাকো তাহলে তুমি দেখো।
যাও পাঁচশো টাকা আগে দাও। বল।
হুম, ধরবো? আচ্ছা, ভালো প্রশ্ন, ভালো উত্তর, কোনো নেগেটিভ নয়, পজিটিভ উত্তর, ঠিক আছে? যদি নিতে চাও, পাঁচশো টাকা যদি নিতে চাও তাহলে আমার একদম সঠিক উত্তর দিতে হবে, ঠিক আছে? আচ্ছা বলো তো, তুমি কি খাচ্ছ?
জল দিয়ে
আচ্ছা, কিছু একটা খাচ্ছ। আচ্ছা বলো তো, কোন পোকার খাবার মানুষ চুরি করে খায়?
খাচ্ছি। পোকার খাবার কে মানুষে খায়?
পোকার খাবার, কোন পোকার খাবার মানুষ চুরি করে খায়?
শুনে নিয়েই বমি পাচ্ছে।
বমি বাচ্চা দিলে পরে তো সুন্দর।
আমি কোনোদিনও খাই নাই পোকার খাবার।
পোকার খাবার খাওনি?
তুমি খাইছো?
আমি তো খাই, আমি তো খাই।
তুমি খাও পোকার খাবার?
হ্যাঁ, ওরে বাবা, খুব টেস্টি।
কই আমি তো দেখি না কোনো সময় রান্না করে বা ঘরে কত পোকা টিকটিকি মাকড়সা ঘুরে বেড়ায়, পোকার খাবার খাও না তো।
সব সময় কি খাওয়া যায় নাকি এগুলা? সব সময় কি পাওয়া যায়? সব সময় কি পাওয়া যায়? পোকার কাছ থেকে চুরি করতে হবে, তারপরে তো খাওয়া যাবে। পোকার কাছ থেকে চুরি করতে হয়।
পোকার খাইতে আবার চুরি করতে হয়?
ওরে বাবা, এমনি এমনি দেবে নাকি তাই? এমনি এমনি দেবে?
আচ্ছা, কি সমস্ত উল্টো পাল্টা প্রশ্ন ধরে, আমি পারবো না প্রশ্ন।
বলো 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 বলো, কোন পোকার খাবার, কোন পোকার খাবার মানুষ চুরি করে খায়?
যাও যাও ক্যামেরা নিয়ে যাও গা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পোকার খাবার কেউ মানুষের চুরি করে খায় নাকি? ছি,
খায় খায়। তুমি এক করছো তো, আবার তুমি খেয়েছো, তুমিও খেয়েছো, যাও,
পোকা গুয়ের পোকা আছে, গুয়ের মধ্যে থাকে। আমিও খেয়েছি, অসম্ভব।
তুমিও খেয়েছো।
আমি খাই না এই সমস্ত পোকামাকড় খাবার। তো এই সমস্ত একটা প্রশ্ন হলো বলো,
ভালো প্রশ্ন এটা।
কোন বৈজ্ঞানিক কইছে যে পোকার খাবার আমি চুরি করে খাই?
আরে খেয়েছো, তুমিও খেয়েছো, সবাই খেয়েছে, বেশিরভাগ লোকেই খেয়েছে, বেশিরভাগ লোকেই, বেশিরভাগ লোকেই খেয়েছে।
আমি খাই নাই, বেশিরভাগ লোকে খাইছে।
হ্যাঁ,
কই দেখাও তো সেরকম একটা লোক।
পোকার খাবার। আমি, হ্যাঁ, লোক দেখাতে বললে আমি, আবার লোক দেখাতে বললে তুমি
তুমিও খাইছো? কি খাইছো গো? আমি খাই নাই।
খেয়েছো। অনেক বললাম না, অনেকেই খেয়েছে, সবাই খেয়ে, ধরতে গেলে সবাই খেয়েছে।
ভুলভাল ক্যামেরা ধরে ভুলভাল প্রশ্ন। যাও ওখান থেকে, ভাগো, যাও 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 তো, তোমার ক্যামেরা নিয়ে তুমি যাও। এই সমস্ত ভুলভাল প্রশ্ন ধরবা না তো।
পারবা?
না আমি পারবো না।
আমি বলবো,
হ্যাঁ বলো।
মধু খেয়েছো কোনোদিন? মধু খেয়েছো? মধু কাদের খাবার?
মৌমাছি,
তাহলে মৌমাছি কি পোকা না? মৌমাছি একটা পোকা না? মৌমাছির খাবার,
মৌমাছির বমি, বমি।
ওই খাবার তো মৌমাছির খাবার মানুষে চুরি করে পেরে নিয়ে এসে খায়।
এ তাই।